আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অবশ্যই সবাই ভালো আছেন। আজকে আছি কোথায়? আজকে আছি সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের বা 1 নম্বর এবং 5 নম্বর গেটের মাঝামাঝি মা ইলেকট্রিক 111 নম্বর দোকানে আছি। আসলে যারা ইলেকট্রিক ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকে থাকবে একবারে চমৎকার চমৎকার কালেকশন থাকবে, প্রাইস থাকবে একবারে খুবই কম দামে। ইলেকট্রিক ব্যবসায় দর্শক কোনো লস নাই। যারা আসলে business করতে চাচ্ছেন, ভাবছেন যে ব্যবসা করবে, দীর্ঘদিন ঘোরাফেরা করতে আছেন, কি করবেন, কি হতাশা হইতে আছেন, তাদের জন্য আজকের একটা পারফেক্ট একটা সলিউশন। ইলেকট্রিক ব্যবসা করলে আপনার কোনো লস নাই। আপনি আজকে দুই কল তার কিনলেন, এটা বাসায় রাখলেন, দাম দিন দিন বাড়বে, বরঞ্চ কমবে না। যে সকল ভাইরা বেকার হয়ে হতাশায় ঘুরতে আছেন তাদের জন্য আজকে একবারে পারফেক্ট একটা সলিউশন। ইলেকট্রিক সামগ্রী এগুলো নিয়ে business করেন, তাহলে কিন্তু আপনারা মানে সুন্দর একটা প্রফিট করতে পারবেন, লস হবে না। যে সকল প্রবাসী ভাইরা আছেন, আমি বলবো দেশে আসছেন, বিদেশ থেকে আসছেন, দেশে দেশে আসে 5-6 মাস ঘুরতে ঘুরতে আপনার দেখা যায় পুঁজিটা শেষ হয়ে যায়, টাকা জমানো টাকাটা শেষ হয়ে যায়। তাহলে কি করবেন ভাই? এক্ষেত্রে আপনি মানে আপনি সিদ্ধান্ত নিতে নিতে আপনার টাকা শেষ। আমি বলবো আপনি এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের মা ইলেকট্রিকে 111 নম্বর দোকানে চলে আসেন। আপনি শুভ ভাইয়ের সাথে বসেন, বসে একটা সিদ্ধান্ত নেন যে আসলে কিভাবে কি করা যায়। আপনার কাছে যদি 5 লাখ টাকা থাকে, আপনি 5 লাখ টাকার মাল নিয়ে আপনি এলাকায় দোকানে দোকানে নিজেই হোলসেল দিতে পারেন, অথবা একটা ছেলে রাইখা দেখা যায় 7,000 বা 10,000 টাকা বেতন দিয়ে একটা ছেলে রাইখা আপনি দোকানে দোকানে হোলসেল দিতে পারেন। আর আপনি কি করবেন, আপনি দোকানে দোকানে অর্ডার কাটবেন, ওই ছেলেটার মাধ্যমে আপনি দোকানে দোকানে মাল দেবেন। এভাবেও business করতে পারেন যে আপনি প্রবাস থেকে আসছেন, ছোটোখাটো কী করবেন, মানুষে হাসবে, তাহলে এভাবে কিন্তু আপনি একটা রাজকীয় ব্যবসা করতে পারেন। হ্যাঁ, আর আরেকটা কথা বলি, যে সকল দেশে ভাইরা আছেন, সরকারি চাকরিজীবী রিটায়ার্ড পারসন যারা আছেন, তাদের জন্য একটা পারফেক্ট একটা সলিউশন হতে পারে এই ইলেকট্রিক ব্যবসা। এটা ধুলামাটি কিছু নাই, কাদা নাই, কিছু নাই, একবারে রাজকীয় একটা ব্যবসা। এটা ময়লা নাই, কিছু নাই। আপনি এই মাল, আপনি রিটায়ার্ড হয়েছেন, এখন বাসায় বেকার বসে রয়েছেন, আপনি একটা ছেলে রাখেন বা দুইটা ছেলে রাখেন, আপনি দোকানে দোকানে অর্ডার কাটেন, হ্যাঁ, তারপরে কিন্তু এই মালগুলো আপনি যদি 5 লাখ টাকার মাল বাসায় নিয়ে রাখেন, আপনি বাসায় কিন্তু 5 লাখ টাকার মাল রাখার সম্ভব। আমার দোকানও নিতে হবে না। একটা দোকান নিলে দেখা যায় 2 লাখ টাকা অ্যাডভান্স করা লাগে মহল্লায়। আর যদি আপনি শহর লেভেল একটু নেন তাহলে দেখা যায় 5 লাখ 10 লাখ টাকা অ্যাডভান্স করা লাগে জেলা শহরে যদি নেন। বিভাগ শহরে নিলে আরেকটু বেশি অ্যাডভান্স করা লাগে। এক্ষেত্রে আমি বলবো যে আপনার কোনো দোকান নেওয়া দরকার নাই, আপনি বাসায় বসেই এই ব্যবসাটা করতে পারেন। যদি এখান থেকে 5 লাখ টাকার মাল নেন, বাসায় রাখলেন, আপনি নিজে অর্ডার কাটলেন ঘুরে ঘুরে বিভিন্ন দোকান থেকে আপনার এলাকায়, আবার আপনি ছেলের মাধ্যমে যে ছেলে রাখবেন বা আপনার আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে কিন্তু মালটা তাদের দোকানে পৌঁছে দিতে পারেন। বা এলাকায় যারা ভ্যান চালায় তাদের আপনার কোনো ছেলেও রাখা লাগবে না, বেতন দিয়ে কোনো কিছু করা লাগবে না। আপনি অর্ডার কাটবেন দোকানে দোকানে ঘুরে, এলাকায় যারা ভ্যান চালায় তাদেরকে বলবেন যে ভাই ওই ওই দোকানে এই মালটা দিয়ে বা ওই দোকানে এই মালটা দিয়ে বা, তারা একদিনের মনে করেন ধরেন আপনি 1000 টাকা দিলেন, হ্যাঁ, কিন্তু আপনার মাল পুরো সাপ্লাই দেওয়া হয়ে গেলে আপনি 2 দিন বই অর্ডার কাটবেন, একদিনে মাল দিয়ে দেবেন। এভাবেও কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারেন, খুবই লাভজনক business.
এই ব্যবসাটা কিন্তু নুরুল ভাই অনেক লাভজনক একটা ব্যবসা।
জি ভাই।
যেরকম দোকানদাররা কিন্তু নুরুল ভাই এই লাইটটা বিক্রি করে কত জানেন?
এই লাইটটা কত? কত ভাই?
কত? 600, 700, 900 টাকা।
নিম্নে 900 টাকা বিক্রি করে, আমি বলি, আমি নিজেই কিনছি 900 টাকায়, তাও কিনছি আরো আপনার 5 বছর আগে 900 টাকা দিয়া, কিন্তু এখন আমি এই লাইটটা ভিডিও করতে এসে দেখি 100 টাকা, 120 টাকা।
আর এটা জি 120 টাকা কিন্তু এই লাইটটার দাম ভাই, 5 বছর আগে 900 টাকা দিয়া 120 টাকা। এই যে 6 পিন মাল্টিটা কিনতে গেলে কত টাকা কিনতে যান নুরুল ভাই?
এটা নিম্নে 200 টাকা 250 টাকা কিনবো।
200-250 টাকা।
হ্যাঁ,
এটা হোলসেল পাইকারি, এটা ধরতেছি একটু দেখাই দেন দর্শক বাইরে, এটা স্ক্রিনশট মারবেন, মাত্র 42 টাকা, 42 টাকা।
কত ভাই? 42 টাকা। ভাই 42 টাকা কিনে আমি যদি 100 টাকাও বিক্রি করি তাহলেও তো লাভ, মানে লাভ আর লাভ।
জি জি, তাহলে কত টাকা লাভ? অনেক টাকা লাভ। এই সুইচটা আপনি কিনতে গেলে, দোকানদারে কিনতে গেলে বিক্রি করে এটাই ছিল ভাই 20 টাকা 25 টাকা সুইচ।
জি হ্যাঁ,
আর এটা আমরা ধরতেছি মাত্র হোলসেল পাইকারি 10 টাকা ভাই, 10 টাকা কয়েল।
10 টাকা। এই যে দেখতে পাচ্ছেন কয়েল, এই কয়েলটা কত টাকা? এই কয়েলটা 200 টাকা আপনার কেনা পড়বে।
এটাই ছিল আপনার 200 টাকা কয়েল। জি
আপনি বিক্রি করবেন, যদি পাইকারি বিক্রি করেন তাহলে আপনি 250 টাকা দোকানে বিক্রি করেন, 250 না করেন 220 টাকা বিক্রি করেন, 20 টাকা লাভ করবেন।
250 টাকা, 20 টাকা,
আর আপনি যদি এটা খুচরা বিক্রি করেন তাহলে 1500 টাকা বিক্রি করতে পারবেন, যদি 15 টাকা করে বিক্রি করেন গজ।
15 টাকা গজ। জি
আর যদি আপনি 20 টাকা করে গজ বিক্রি করেন তাহলে 2000 টাকা বিক্রি করতে পারবেন।
2000 টাকা। জি 15 টাকা হইলেও তো অনেক টাকা লাভ।
দেখেন লাভ আর লাভ, লাভের business, এই বিজনেসে লস নাই আমি মনে করি।
জি তারপরে এই যে ভাই একটা মিটার টুকাই, এটা দোকানদারে 1100-1200 টাকা বিক্রি করে,
এই মিটারটা আপনি এলাকায় কিনতে গেলে 1100-1200 টাকা না, ধরেন 800 টাকায় কিনবেন, কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে কত?
800 টাকা, হ্যাঁ 380 টাকা। জি ভাই, শুধু লাভটা একটু দেখাই দেন দর্শক বাইরে নুরুল ভাই আপনার চ্যানেলে।
380 টাকা নিতে পারবেন। জি ভাই, এটা কি ভাই?
এই তারটার দাম হয়েছিল আপনার 460 টাকা ভাই, 4 টাকা 60 পয়সা গজ কিনা পড়ে এটা 40-76।
460 না? হ্যাঁ, 40-76।
হ্যাঁ 4 টাকা 60 পয়সা।
একটা ভালো একটা প্রফিটের ব্যবসা, ভালো একটা লাভের ব্যবসা। যারা এই ধরনের ব্যবসা করতে চান দ্রুত চলে আসতে পারেন সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের মা ইলেকট্রিক। মা ইলেকট্রিকটা কোথায় অবস্থিত? এটা হলো যাইয়া
এই লাইটটার দাম কিন্তু 45 টাকা ভাইয়া।
45 টাকা না?
হ্যাঁ 120 টাকা চোখ বন্ধ করে বিক্রি করবো দোকানদার ভাইরা।
আচ্ছা, 100। এই ধরনের ব্যবসা আসলে আপনি একই ছাদের নিচে সব ধরনের কালেকশন পাবেন। এই দেখেন বিজলি তার পাবেন, বিআরবি তার পাবেন, তারপরে এই কেবলগুলো কি কেবল ভাই? হ্যাঁ, এফটি কেবল, এইগুলো পাবেন।
এটা এপ্রিত কেবল বলে ভাই।
মানে আপনি কি পাবেন না, সবই পাবেন আমাদের কাছে থেকে। এই যে দেখেন, এটা কি ভাই? এক্সস্ট ফ্যান, গরিবের এক্সস্ট ফ্যান।
জি এটা অ্যাডজাস্ট ফ্যান। জি ভাই,
হ্যাঁ, মানে গরিবের এক্সস্ট ফ্যান। আপনার যদি বাসায় যদি বেশি গরম হয় এরকম একটা এক্সস্ট ফ্যান ছাড়িয়ে দিতে পারেন, রিল্যাক্সে ঘুমাইতে পারবেন, অথবা কিচেনে লাগাই দিতে পারেন।
জি জি ভাই,
বাসা বাড়ি রেস্টুরেন্টের জন্য এগুলো কিন্তু ভালো। আমাদের কাছ থেকে একবারে পাইকারি দামে নিতে পারবেন, ঠিক আছে?
এটা 420 টাকা নুরুল ভাই, 420 টাকা, 6 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান,
এই ধরনের এটা কত? 420 টাকা। আপনি এলাকায় কিনতে গেলে নিম্নে এটা 1000 টাকা লাগবে, ঠিক আছে?
1000 টাকা লাগবে।
তাহলে আসলে এই ধরনের business যারা করতে চান আমি মনে করি চলে আসতে পারেন।
এই যে দোকানদাররা এই যে বিক্রি করে এটি 20 টাকা পিস, আর আমরা হোলসেল ধরতেছি কিন্তু ভাই 60 টাকা এই অসাকা টেপটা।
হ্যাঁ, 60 টাকা না, মাত্র 60 টাকায় এই ওসাকা ট্যাপগুলো বিক্রি করতেছে।
জি ভাই 60 টাকা।
তা বিভিন্ন ধরনের ট্যাপগুলো আমাদের কাছে পাবেন, আমাদের কাছে ভবিন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন ভবিন, হ্যাঁ, এই ভবিনটা কত দিচ্ছেন ভাই পাইকারি?
এটাই ছিল 300 টাকা ববিন, 300 টাকা।
300 টাকায় এই ভবিনটা দিচ্ছে ভাই।
এটা আগে 330 টাকা ছিল, এখন রেট কমাই দিছি 3 টাকা ভাই, এটা 300 টাকা।
হ্যাঁ, এটা এখন 300 টাকা দিয়ে দিচ্ছে ভাই আমার।
জি
তাই এগুলো নিতে হলে কোথায় আসতে হবে? সরাসরি ঢাকা গুলিস্তান আপনি বিআরটিসি কাউন্টার এখানে আইসা নামবেন, বা হানিফ ফ্লাইওভার এখানে আইসা নামবেন, নামে আমাদেরকে ফোন দিলে হবে অথবা জিজ্ঞাসা করলে হবে যে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটটা কই, তাহলে আপনাকে দেখাই দেবে। আপনি 5 নম্বর বা 1 নম্বর গেটের মাঝামাঝি আপনি চলে আসবেন।
জি
5 নম্বর আর 1 নম্বর গেট দিয়ে ঢুকে মাঝামাঝি চলে আসবেন মা ইলেকট্রিক। হ্যাঁ, মা ইলেকট্রিক 111 নম্বর দোকানে চলে আসলে শুভ ভাইয়ের সবসময়ের জন্য পাই যাবেন।
জি,
শুভ ভাইয়ের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কোনটা টিপ দেবো?